বড়দের কাজ হচ্ছে বট গাছ। আপনার ইমানি ভাই হিসেবে, ছোট ভাই হিসেবে বড় ভাইকে, বড় বোনকে একটা অনুরোধ করার অধিকার আছে না? আমি অধম অযোগ্য ছোট ভাইয়ের একটা পরামর্শ মেনার মানার চেষ্টা করবেন ভাইয়েরা। বড় ভাই বড় যারা আছেন ছোটদেরকে বুকে টেনে নেন, ছোটরা যারা আছেন সব রাগ অভিমান ভুকে ভুলে বড় ভাইকে পিছন থেকে জড়ায় ধরা শুরু করেন। কারণ যেই কারণে, যে কথার কারণে, যে বিষয়ের কারণে আজকে নিজের মায়ের পেটের ভাই বোনদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব, দ্বন্দ্ব, এর মধ্যে এইটি পার্সেন্ট শয়তানের হাত আছে না নাই? ছোট কথাকেও বড় হিসাবে আপনার সামনে তুলে ধরেছে। আবার কিছু কিছু মানুষ ওয়াসওয়াসিল খান্নাস, আপনার পরিচিত মানুষ আপনার বিপক্ষে, আপনার ভাইকে, ভাইয়ের বিপক্ষে আপনাকে কান পড়া দিয়ে আপনাদের ভিতর দূরত্ব এনে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, রাতের তিনটা বাজে যদি আপনার কোনো শরীর খারাপ হয়, বাহিরের কেউ আসার আগে আপনার ভাই আসাই তো বেশি দরকার, আপনার বোন অগ্রসর হওয়া তো বেশি দরকার, কারণ রক্তের বাঁধন তো একটা শব্দ আছে। তা আমি অনুরোধ করব, যা হয়েছে হয়ে গিয়েছে, বাদ দেন না। নবী রহমাতুল্লিল আলামিন বলে, যে ক্ষমা করে আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর অন্য বান্দাকে আল্লাহ তাআলা খুশি হয়ে ওই বান্দাকেই ক্ষমা করে দেয় যে নিজের রাগকে কন্ট্রোল করে নিজের ভাইকে, বন্ধুকে ক্ষমা করেছে আল্লাহকে খুশি করার জন্য। তাহলে আমি যদি অন্যকে ক্ষমা করি, মূলত আমি ক্ষমা পাচ্ছি। আমরা যারা এখানে আছি এবং যারা কবরে আছে, আমরা আছি দুনিয়ায়, ওনারা আছে আখেরাতে। একটু বলি, আমরা আছি, ওনারা আছে। এই দুনিয়া এবং আখেরাতের মধ্যখানে দূরত্ব কতটুকু একটু ঠান্ডা মাথায় হিসাব করলে একটা কবরের পারে গিয়ে আপনি দাঁড়াবেন, কবরের সামনে গিয়ে দাঁড়াবেন, ওনাকে জিজ্ঞেস করবেন, ভাই আপনি কোথায় আছেন? উনি বলবে আখেরাতে। আপনি বলবেন আমি দুনিয়াতে, আপনি আখেরাতে। দূরত্ব কতটুকু হাত দিয়ে মাপলে দেখা যাবে তিন থেকে সাড়ে তিন হাতের দূরত্ব পাওয়া যাবে, মাত্র তিন থেকে সাড়ে তিন হাত। তিন থেকে সাড়ে তিন হাত উপরের দিকে তাকালে দেখা যাবে রং বেরঙ্গের এই দুনিয়া, লালসার এই দুনিয়া, লোভের এই দুনিয়া, কথা বলেন ঠিক কিনা? অরাজকতার এই দুনিয়া, হিংসার এই দুনিয়া, হত্যার এই দুনিয়া, অন্যায়ের এই দুনিয়া। সাড়ে তিন হাত নিচে, তিন হাত নিচে দেখলে দেখবেন সেই অনন্তকালের যাত্রা আখেরাতের পথ দেখা যাচ্ছে, যেখানে কোনো লোভ নাই, যেখানে কোনো অহংকার নাই, আছে শুধু আমলের হিসাব, আছে শুধু আমলের বিচার। যে যতটুক করবে তার ততটুক পাওয়া। তাহলে আপনার আমার সেই চিরচেনা, সেই চিরন্তর সত্য পথের দিকে যে অগ্রসর হতে হবে, সে পরকাল আপনার আমার থেকে কোনো দূরে নয়।
দুনিয়াতে আসার পরে আজান দেওয়া হয়েছিল, আজানটার কোনো নামাজ ছিল না। আজ জানাজার সময় সেই নামাজ, আর আজান এবং নামাজের মাঝখানের জীবনটাই হচ্ছে আমাদের জিন্দেগি, আমাদের সময়। দেখতে দেখতে কত সময় পার হয়ে গিয়েছে। শ্রদ্ধার সাথে বলছি, একটু মনের কান দিয়ে শুনবেন আপনারা। আমরা যখন ছোট ছিলাম তখন বারবার মনে আশা জাগতো, কখন জানি হাই স্কুল উঠব, কখন জানি এসএসসি পাশ করব, কখন জানি কলেজের গণ্ডিতে গিয়ে একটু ইন্টারে ভর্তি হয়ে যাব, কারণ সেখানে গেলে পড়ার চাপ কমে যাবে, ইন্টারে উঠলে একটু বন্ধু বান্ধব নিয়ে মোজ মস্তি করার একটু সুযোগ হবে। ছোটবেলার থেকে সবার মনের একটা চাওয়া, কখন জানি বড় হব, কখন জানি বড় হব। আর বড় যারা হয়েছে তারা মনে মনে আফসোস করে বলে, ইস, আরেকবার যদি ছোটবেলাটা ফিরে পেতাম, আরেকবার যদি ছোট জীবনটা ফিরে পেতাম, আরেকবার যদি সেই হাই স্কুলের মধ্যে ফিরে যেতে পারতাম। ওই ছোট্টবেলার শিক্ষকের সেই শাসনটা বড্ড মিস করি, মা বাবার সেই ডাকটা বড় মিস করি। মাগরিবের পরে পড়তে না বসলে যে শাসন সবাই করত, সেই শাসনটাকে মিস করি। প্রাইভেট টিচারের সেই হোমওয়ার্ক দেওয়াটাকে মিস করি। বার্ষিক পরীক্ষার পরে নানার বাড়ি ঘুরতে যাওয়াটাকে মিস করি, নানার বাড়িতে ঘুরতে যাওয়াটা মিস করি। ছোট্টবেলায় দুই টাকা পেলে যে আনন্দটা লাগতো, অনেক ভাইয়ের আমার সাথে হয়তো একমত হবেন, এখন এক হাজার টাকার মধ্যে সেই আনন্দ খুঁজে পাওয়া যায় না, আনন্দ খুঁজে পাওয়া যায় না। হয়তো দামি দামি আইসক্রিম এখন আপনার হাতের নাগালে, কিন্তু সেই আট আনার দুধ আইসক্রিমের মতো মজা, দুই টাকার দুধ আইসক্রিমের মতো, নারিকেলের আইসক্রিমের মতো মজা এখন আর খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার।
জিন্দাবাদ।
জীবন আমাদের, বলেন জীবন আমাদের, সবাই মিলে বলেন জীবন আমাদের। এবার বলেন অতি ছোট জীবন আমাদের। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ, সবাই সবাই সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আমাদের জীবন অতি ছোট, বলেন আমাদের জীবন।
আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায়। সবাই একই আওয়াজে পড়েন, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায়। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আজকের মাহফিলের মান্যবর মেহমানে আলাম, আমার শ্রদ্ধা ভাজন প্রাণপ্রিয় বড় ভাই মুজাহিদ মিল্লাত, রৌনকে আহলে সুন্নাত, ফখরে আহলে সুন্নাত, আফতাবে খিতাবত হুজুর আল্লামা মাওলানা মুফতি আহমদুল্লাহ ফুরকান খান আল কাদেরী মাদ্দা জিল্লুহুল আলী মঞ্চে তশরিফ এনেছেন। সবাই একবার মিলে বলি মারহাবা। আল্লাহ হুজুরের এলমে, হায়াতে, রিজিকে, ইজ্জতে হাজার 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 গুণ বরকত দান করুক। আমাদের সবার নিয়ামত আল্লাহ বরকত দান করুক। আলেম ওলামার মনে যেন আঘাত না আসে, আমাদের উঠা বসা কথা বলা যেন সেভাবে হয়। বলে না আমিন। একজন মুহাক্কিক আলেম খুশি মানে রব্বুল আলামিন খুশি হয়ে যাবে। আদবের জায়গা আমরা যেন কোনোভাবেই আদব লঙ্ঘন না করি। কি বলেন? আমরা কি লস করতে এসেছি না লাভ করতে এসেছি? আমরা যেন লাভ করেই ঘরে যাই। আমি সবার প্রতি অনুরোধ করব, আমরা যেন ওই সৌন্দর্যটা রক্ষা করতে পারি। কোরআন সুন্নার আলোকে অপূর্ব দিক নির্দেশনামূলক আলোচনা শ্রবণ হবে, একটু পরে আপনাদের সামনে খেদমত নিবেদন হবে। কিন্তু সেই আলোচনা তখনই দিল থেকে আসবে যখনই সেই দিল থেকে আসার মতো রাস্তা আপনি আমি আমরা করে দিব। কথা বলেন ঠিক কি না? আমরা যদি সেভাবে মাঠটা তৈরি করে দিতে পারি তখনই ওলামায়ে কেরাম সেখানে বীজটা বপন করে দিতে পারবে। আমি অনুরোধ করব, অন্তত আমার বেলায় যা হই হুল্লা হয়েছেন, হুজুরের বেলায় যেন তা না হয়। সর্বোচ্চ আদব, সর্বোচ্চ শৃঙ্খলা আমরা যেন রক্ষা করতে পারি। রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। এবার সবাই মিলে একবার বলেন মারহাবা। ডাক্তারের স্ক্রুপ ঢিলা হয়ে গেলে আর ডাক্তারি চলে, কারণ ওনার কাছে আর ওষুধের কথা মনে। কিন্তু আপনি হয়তো দেখেছেন, অনেকভাবে না হয় দেখবেন, কোরআনে হাফেজ পাগল হলেও কোরআনে হাফেজ পাগল হলেও সব ভুলে যায়, চিনে না, কোরআন অনর্গল। সুবহানাল্লাহ জোরে বলি। ডাক্তার বলতে পারে, ইঞ্জিনিয়ার বলতে পারে, কোরআনে হাফেজ কিন্তু অনর্গল। তার কারণ হচ্ছে পৃথিবীর সমস্ত বড় বড় জ্ঞানী জ্ঞানটাকে স্টক করে রাখে ব্রেইনের করে। কোথায়? ব্রেইনে। ওই ব্রেইনের স্ক্রু যদি ঢিলা হয়, কিন্তু কোরআন এক হাফেজের হেফজটা, কোরআনটা ব্রেনে স্ট্রোক হয় না, এটা কলবে স্ট্রোক হয়, সিনার মধ্যে স্ট্রোক হয়ে যায়। সুবহানাল্লাহ। যার কারণে ব্রেন পাগল হলেও দিলটা ঠিকই থাকে। উনি সাদা কালো না চিনলেও কোরআন তেলাওয়াত ঠিকভাবে করতে পারে, কোরআন তেলাওয়াত ঠিকভাবে করতে পারে, কোরআন সিনার মধ্যে মজুদ হয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।